ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
বাংলাদেশের মেগাস্টার শাকিব খান প্রথম, দ্বিতীয় নয়, তৃতীয় বিবাহ আবদ্ধ হচ্ছে আমাদের সুপারস্টার। গতকাল বাংলাদেশের বিভিন্ন মিডিয়া এবং পত্রিকা থেকে জানতে পারি যে শাকিব খান নতুন করে চলতি বছরে তার নতুন জীবনসঙ্গীর সাথে সংসার করতে। গতকাল অপু বিশ্বাসের সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন রাখা হয়, ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন শাকিব খান আবারও বিয়ে করছে।
ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো, উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
এরপরে সঞ্চালক অপু বিশ্বাসকে আবারও প্রশ্ন রাখে, আপনার শাকিবের প্রতি ভালোবাসা কমেছে কি?
একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো, তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো, প্রচুর প্রচুর রাগ ছিল, রাগ, অভিমান, জিদ, যা খুশি বলতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাগ ছিল। হ্যাঁ, এই রাগটা গললো কবে বলো তো?
কবে জানি না, তবে অবশ্যই তার জায়গা থেকেই আবার তার যে দায়িত্ববোধের জায়গাটা দেখেছি, তখন না একটা মা হিসেবে, একটা মেয়ে হিসেবে, একটা স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে মনে হয়েছে যে না থাক, মানুষটাকে মিস ইউজ করে।
হুম।